আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার। আজকে আবারও নতুন একটি ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সপ্তাহ ঘুরতে না ঘুরতেই বাজার শেষ হয়ে যায়, কাঁচা বাজার যেগুলো। তো ফাতিহার বাবা সবসময়ই কারণ বাজার থেকে বাজার করে নিয়ে আসে। কলা কত করে আনছো?
100 টাকা ডর্জন।
100। আরে বাবা, বিশাল। অবশ্য তুমি এর আগে এর চেয়ে বড় বড় মিষ্টি কুমড়া আনতা। এটা কত কেজি? মাপা নাই।
মাইপেই আনা, কিন্তু কয় কেজি জানি না।
একটু কাইটা আনতা, দেখতা কিরকম।
কাইটা দিই।
ওগুলা কি কি বাজার?
এটি সরো। রাইয়ান।
আমরা
কাঁচামরিচের দাম বেশি, 260 টাকা করে।
টমেটো
টমেটো 150 টাকা। হলো। এই কয়টা মরিচের দাম 70 টাকা।
মরিচগুলো ঝাল হবে। এটা এখানে ঢেলো না, এমনি রাখো।
এই সব করতে হবে।
তো যেদিন বাজার নিয়ে আসে ওই দিন বাজার গুছাতে গুছাতেই মানে বেলা অর্ধেক চলে যায়। তো আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর সারাদিন তো অনেক ব্যস্তই ছিলাম, আজকে সারাদিনের ভিডিও দেখাচ্ছি না। তো এই ভিডিওটি হচ্ছে গতকাল রাতের ভিডিও। তো রাতে আমার রান্না বান্না থাকে না, আমি সকালে আর দুপুরেই রান্না করে থাকি। বেশিরভাগ সময় রাতে আমার খুব ঝামেলা হয় রান্না করতে। হঠাৎ করেই আমার ননদ আর ননদের জামাই ঢাকায় চলে আসছে। তো ওরা রাস্তায় থাকতেই ফোন দিয়েছে যে বাড়িতে আসবে, আমাদের বাসায় আসবে। ওদের অবশ্য বাসা শ্যামলি ভাড়া থাকে ওর হাজব্যান্ড। তো ওইখানে যেতে যেতে অনেকটাই দেরি হতো। ওর মেয়ে অনেক কান্নাকাটি করতেছিল, এই জন্য আমাদের বাসায় এসে মানে চলে এসেছে।
আগে থেকে জানা থাকলে হয়তো বা সন্ধ্যার সময় রান্না করে ফেলতাম। আমার রান্না করতে করতে প্রায় 11টা 11:30 বেজে গিয়েছিল। হঠাৎ মেহমান চলে আসলে একটা হিমশিম খেতে হয়। আর তাছাড়া ওরা ফোন দিয়েছে একদম কাছাকাছি এসে, তো ওর ভাইয়াও রাতের বেলায় মুরগি নিয়ে এসেছে। কেননা এখন ফ্রিজ থেকেও যদি গোশ নামিয়ে ভিজায় রাখি অনেক সময়ের ব্যাপার। তো মুরগি রান্না করে দিয়েছি ওদেরকে, রাতে এতটুকু খাক, সকালবেলা ভালো কিছু খাওয়ানো যাবে ইনশাল্লাহ। তো মুরগিটা কিন্তু কষিয়ে রান্না করলে অনেকটা মজা লাগে। কি আমার কাছে খুব বেশি সময় ছিল না, তো আমি একবারে বসিয়ে রান্না করেছি। আর একটা জিনিস খেয়াল করবেন, যখন কোনো মেহমান আসে আপনি কিন্তু চেষ্টা করবেন যে অনেক ভালো করে রান্না করার, কিন্তু কেন জানি ওই দিনই রান্নাটা একটু সমস্যা হয়ে যায়। তো আমার রান্নাটা তরকারিটা একটু লেগে গিয়েছিল, যার কারণে ঝোলটা একটু তিতে তিতে লেগেছে আমার কাছে। ওরা অবশ্য কিছু বলেনি। নিজের প্রতি নিজের রাগ হচ্ছিল যে কেন এরকম হলো, এত মনোযোগ দিয়ে রান্না করার পরেও একটু শুধু মানে অন্যদিকে চলে গিয়েছিলাম, এতেই তরকারিটা লেগে গিয়েছে। তো এই পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন, ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার ননদের হাজব্যান্ড আবার ফার্মের মুরগি খেতে চায় না বেশি একটা, এই জন্য দেশি মুরগি আনা হয়েছে। এটা কি দেশি মুরগিও বলে না, ওই যে কক মুরগি নাকি কি, ওইটা নিয়ে এসেছে। তা আমি খুব তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করেছি, তারপরেও অনেকটাই রাত হয়েছে, ওদেরকে 12টার দিকে খেতে দিয়েছি। এতটা জার্নি করে আসার পরে এত রাত করে খাওয়া আসলেই একটু কষ্ট হয়ে গিয়েছে ওদের জন্যে। তো ওরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গিয়েছিল। তো আপনাদের সাথে তো আমি আগেই শেয়ার করেছি যে আমি এখন খুব ভোরে উঠতে পারি না আমার অসুস্থতার কারণে। আপনারা হয়তোবা বলতে পারেন যে কেন প্রতিদিন অসুস্থ অসুস্থ বলি, আসলে আমার এই অসুস্থতা হয়তো বা লং টাইম থাকতে পারে, তো দোয়া করবেন আমার জন্য। তো সকালবেলা রুটি বানাতে আমার খুবই কষ্ট হয়, এই জন্য পাউরুটি ছিল, ওই পাউরুটি আর ডিম দিয়ে ভেজে দিয়েছি ওদেরকে। আর আমার ননদের হাজব্যান্ড ও সকালবেলায় চলে গিয়েছে, আমি ঘুমে থাকা অবস্থায় ওর সাথে আর দেখা হয়নি। আমি, আমার ননদ আর আমার মেয়ে দুইজন তিনজন মিলে আমরা এই নাস্তাটা করে ফেলেছিলাম। আরেকটি কথা, আমি যেহেতু ডেইলি ব্লগ করি, তো আমি প্রতিদিন যা করছি তাই আপনাদের সাথে শেয়ার করছি। আর আমি যেহেতু এখন ঘর থেকে বের হতে পারছি না, প্রায় 20 দিন যাবৎ আমি টোটালি ঘর থেকে বের হচ্ছি না। ডক্টর আমাকে বেড রেস্ট দিয়ে দিয়েছে। তারপরেও টুকিটাকি যা আছে সব, মানে রান্না বান্না, ঘরের টুকিটাকি কাজ, ওগুলো তো করাই লাগে, ওগুলো কে করে দিবে, ওগুলো করছি। আর এখন তো মেহমান এসেছে, ওদেরকে একটু মেহমানদারি না করলেও খারাপ দেখায়।
তো সকালবেলা আমরা এই ব্রেড খাওয়ার পরে দুপুরের রান্নাটা খুব তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি। আমার ছোট বোনও আসবে, ওর ছোট ছেলেটার অনেক জ্বর হয়েছে, তো শিশু হাসপাতাল দেখাবে, এজন্য ও আসবে। আর আমার ননদ তো আছেই, এজন্য গরুর গোশ রান্না করছি আর কচুর ছড়া রান্না করেছি। তো গরুর গোশটা আমি সব সময় হাতে মেখে রান্না করি, কেননা গরুর গোশটা হাতে মেখে কিন্তু খুব বেশি ভালো লাগে। আর আমি এভাবে সব মশলা দিয়ে রান্না মানে কষিয়ে তারপরে রান্না করি। হাতে মেখে ঢেকে রাখি 10 মিনিট, তারপরে রান্নাটা বসাই দিই। তো গরুর গোশ আমার খুবই মজা হয়, আমার মুরগির মাংস আমার হাতে খুব বেশি একটা মজা হয় না, যেটা সত্য কথা। তো আমি গরুর গোশটা একটু ঢেকে রেখেছি। আর এখানে আমার মেয়ে আমার ননদের মেয়েকে নিয়ে ব্যস্ত আছে, ও কান্নাকাটি করছে, ওকে কোলে নিয়ে হাঁটাহাঁটি করছে, কান্না থামানোর চেষ্টা করছে। ফাতিহা অবশ্য ছোট বাচ্চা দেখলে অনেক পাগল হয়ে যায়, তো কখন কোলে নিবে, কখন ওর সাথে খেলা করবে, ছোট বাচ্চা ওর অনেক পছন্দ। আমার কমেন্ট বক্সে গেলমান নামে একজন ভাইয়া কমেন্ট করেছে যে গ্রামীণ রান্না দিবেন তাহলে সফলতা পাবেন। আর ভাইয়া চেষ্টা করি বা চেষ্টা করব আস্তে আস্তে ওই পথে যাওয়ার, তো দোয়া করবেন আমার জন্য, আমি যাতে আপনাদের পছন্দ মতো ভিডিও বানাতে পারি। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।